নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবে কিন্তু আপনারা বেলের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। আজ নক্ষত্র রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। আপনাদের ক্ষেত্রে আপনারা কিন্তু পলাশের বৃক্ষ আজ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ শুক্লপক্ষ এবং যোগ হচ্ছে ব্যতিপাত যোগ। আজ দিন রয়েছে বুধবার, রাহুকাল থাকবে এগারোটা একচল্লিশ থেকে একটা বাইশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের জন্য শুভ হবে। শুভ সময় হচ্ছে আপনাদের ক্ষেত্রে ছটা উনচল্লিশ থেকে আটটা কুড়ি। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে ফায়দা পেতে পারে। অমৃতকাল থাকবে দশটা এক থেকে এগারোটা একচল্লিশ। এই সময়কালেও কিন্তু যে কোনো শুভ কার্য শুরু করতে পারেন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। শুভ দিক রয়েছে দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সঙ্গে এবার আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই সাথে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য আপনাদের ক্ষেত্রে ধীরে ধীরে ভালো হতে থাকবে। পারিবারিক জীবনে যে সমস্যা ছিল সেগুলি দূর হয়ে যাবে। আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা দুই। বৃষ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, ব্যর্থ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর থেকে সমস্যার সমাধান মিলবে। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, আর্থিক স্থিতি ভালো হবে, কর্মের সমস্যা দূর হবে, পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। কর্কট রাশি, মানসিক চিন্তা কম হতে দেখা যাবে, আর্থিক স্থিতির সমাধান মিলবে। এই সময়কালে আপনাদের কর্মে লাভ পেতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে, কর্মের সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে শেষ হতে দেখতে পাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা নয়। কন্যা রাশি, স্বাস্থ্যের চিন্তা বৃদ্ধি হতে পারে, কর্মে তাড়াহুড়ো করবেন না, সমস্যা বৃদ্ধি হতে পারে। সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে ঠিক হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। তুলা রাশি, কর্মের লাভ মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে। শরীর, স্বাস্থ্য এবং পরিবারের বিশেষ খেয়াল আপনাকে অবশ্যই রাখতে হবে, নচেত সমস্যা বৃদ্ধি হবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ।
বৃশ্চিক রাশি, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখা যাবে। স্বাস্থ্যক্ষেত্রে এই সময়কালে কিছু বিশেষ উন্নতি ঘটতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। ধনুরাশি, স্বাস্থ্যের স্থিতি ঠিক হতে দেখা যাবে। পারিবারিক সমস্যা ঠিক হতে দেখতে পাবেন। গুরুত্বপূর্ণ কাজ এই সময় তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা নয়। মকর রাশি, চোট আঘাত লাগতে পারে, সম্পর্কের মধ্যে অবনতি হতে পারে, সাবধান থাকুন। সন্ধ্যের পর সমস্যার সমাধানগুলি আপনাদের মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। গাড়ি সাবধানে চালান, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। মীন রাশি, কর্মের বাধাগুলি দূর হচ্ছে, মানসিক চিন্তা দূর হবে এবং একই সময় দূরস্থান থেকে কোনো বিশেষ লাভ আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যেতে পারে। শুভ রং কেশরী রং, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুস্থ এবং সুন্দর থাকুন। আগামী পর্বে দেখা হবে।